এই যে এই পিলার থেকে ওই সামনে একটা পিলার আছে, ওই পিলার থেকে পঁচিশটা প্রায় পঁচিশটার মতন অ্যাঙ্গেল আমাদের বাংলাদেশের জোরপূর্বক ঠেলে দিছে।
জি হ্যাঁ, তাই মানে এই পিলার সোজা করলে,
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশে জোরপূর্বক ঠেলে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওরা যে সীমানা দাবি করতেছে তারপরও ওই অ্যাঙ্গেল যদি হিসেব করি আমাদের এই সীমানা সোজা ওই সীমানা বরাবর পঁচিশটা পিলার তাদের ঢুকে গেছে, মানে এই পিলারগুলো না?
হ্যাঁ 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 হ্যাঁ, বাংলাদেশে পড়ছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই ওই পিলার পর্যন্ত কি আমরা যেতে পারবো?
হ্যাঁ, যেতে পারবেন।
একটু চলুন তো যাই। প্রিয় দর্শক, আমরা এখানে একটা নতুন বিষয় দেখলাম যে স্থানীয় জনগণ দহগ্রাম ইউনিয়নের, কী নাম বললেন চাচা আপনার?
মোহাম্মদ ফজলুল ইসলাম।
ফজলুল ইসলাম ভাই আমাদের পিলার থেকে আর এক পিলারের উনি চিত্র দেখাচ্ছে, বলতেছে যে এখানে যে সীমানাটা দেওয়া হয়েছে এই সীমানার তাদের সীমানার অনেক পিলার, মানে এই অ্যাঙ্গেলগুলো যেগুলো তারা এখানে গেঁথেছে, এই অ্যাঙ্গেল বিশ থেকে পঁচিশটা অ্যাঙ্গেল আমাদের সীমানার ভিতরেও ঢুকে পড়েছে।
হুম
আমি জানি না বিষয়টা উনি ওনার জায়গা থেকে দেখানোর চেষ্টা করছে, আমরা বিষয়টা গণমাধ্যমে তোলার চেষ্টা করছি। যদি এমনটা হয়ে থাকে তাহলে এই বিষয়টা আসলে দ্রুত দেখা দরকার। ওই যে পিলারটা না?
হুম, এই সামনের পিলার।
আচ্ছা প্রিয় দর্শক চলুন, এগুলো তো বাংলাদেশের আবাদি জমি না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বাংলাদেশ, এই শেষ বাংলাদেশ।
আচ্ছা দর্শক একটু পিলার থেকে পিলার, ওইখানে একজন দাঁড়াইলে ভালো হতো। হ্যাঁ, আসলে তো বাঁকা হয়ে গেছে।
হুম হুম,
হ্যাঁ, ওইটা পিলার দেখবো না এইটা পিলার?
এইটা এই পিলার থেকে।
এই পিলার থেকে
হুম
ওই যে কাজ করতেছে ওরা ভারতের না?
হুম হুম
এই পিলার, এই পিলার থেকে ওই পিলার।
হুম
হ্যাঁ তাই তো ভাই, এটা তো সত্যি।
হুম,
এখান থেকে আমি প্রিয় দর্শক এই পিলার থেকে যদি আমরা ওই পিলারের হিসাব করি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এদিক সোজা ধরলে অটোমেটিক খুব স্বাভাবিকভাবেই কিন্তু বোঝা যাচ্ছে যে এই পিলার থেকে ওই পিলার প্রায় অনেক অ্যাঙ্গেল কিন্তু ঢুকে পড়েছে বাংলাদেশের সীমানার ভিতরে।
অনেক পিলার বাংলাদেশে ঢুকে গেছে।
তাহলে তো অনেক পিলার ঢুকে পড়েছে।
হুম,
এটা এটা শুরুতে আপনারা দেখেননি?
হ্যাঁ দেখছি, বলছি, হ্যাঁ বিজেপিকেও বলছি।
তো বিজিবিকে বলেননি এই সময়? তারা কিছু বলেনি এই সময়?
এরা মনে করেন ওই যে,
এরা তো অ্যাঙ্গেল তো অনেক ভিতরে ঢুকে পড়ছে। হ্যাঁ, এই যে এই যে এইখান থেকে হিসাব করা যায়, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা,
হুম, আমরা গুনছি তো প্রায় প্রায় ছাব্বিশটা।
দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, মিনিমাম আপনার হিসেবে পঁচিশটা, আমার হিসেবে মিনিমাম পনেরোটা, বুঝছেন?
হুম
আমার হিসেবে মিনিমাম এইখান থেকে ধরা যায় এই যে পনেরো ষোলোটা এই পিলার থেকে।
হুম হুম এই এইটা
এই পিলার একটু অ্যাঙ্গেলে ঢুকে পড়ছে, এই পিলার থেকে আমরা ওই পিলার যদি করি অনেকগুলো ভিতরে ঢুকে পড়েছে সোজা, কারণ আপাতত এই ভিতরে করছে তারা বাংলাদেশের ভিতরে।
হুম এটা এরা আবার আগ থেকে মনে করেন যে আমরা বাপদাদার আমল থেকে এইভাবে ছিল, এইভাবে আবাদ করে খাইতো।
হুম
কিন্তু অনেক অনেক সাইডে পিলার থেকে পিলারে যে জায়গা আমাদের আগে একটু জমি আমাদের ভারতের পাশে ছিল, ওরা মনে করেন পিলার থেকে পিলার সোজা করে বাইর করে নিয়ে নিয়েছিল।
হুম হুম
আমরা কিন্তু নেই নেই, আমরা আছে আছে এইভাবে।
ওরা বাইর করে নিলে তো আমাদেরও বাইর করে নেওয়া উচিত ছিল।
হ্যাঁ, কিন্তু পিলার থেকে পিলার সোজা করলে জমি আমাদের বাংলাদেশে, এটাই আইন।
হ্যাঁ সেটাই তো। তার মানে ওরা এতদিন আবাদও আমাদের বাংলাদেশে করছে।
হ্যাঁ, হুম, বাংলাদেশ থেকে।
হ্যাঁ, কিছু আবাদ এখানে এখানে তো এক মোটামুটি লম্বা হিসাব করলে এক দেড় দুই শতকের মতো হবে। হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ।